High quality student right now UK-তে apply করতেছে, because of কি অন্যান্য কান্ট্রিগুলি রাইট now একটু টাফ হয়ে যাওয়ার কারণে। আপনারা যারা এই সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা খুব কুইকলি অ্যাপ্লাই করেন। সো আপনারা যারা রাইট now আসলে অফার লেটার হাতে নিয়ে বসে আছেন এবং আনকন্ডিশনাল অফার লেটার, সো তারা আসলে লেট না করে আপনারা কুইকলি পেমেন্ট করে ফেলেন। কারণ কি পেমেন্ট যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চান্সেসটা অনেকটাই হাই যে আপনি ডেফার হয়ে যাবেন। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আসলে আজকে ভিডিওটা করা হচ্ছে আপনার কুয়ালালামপুর সিটি থেকে। মেইনলি আমি এবং আমার টিম আজকে এখানে মালয়েশিয়াতে এসেছিল। আসলে আমরা মালয়েশিয়ার বেশ কিছু ইউনিভার্সিটির সাথে আমরা কোলাবোরেশন করে কাজ করছি। তো যারা আসলে মালয়েশিয়াতে পড়াশোনা করতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা স্টাডি ইন the ইউকের পাশাপাশি কিন্তু আমরা মালয়েশিয়ার বেশ কিছু ইউনিভার্সিটি নিয়ে কাজ করছি। সো আজকে ভিডিওটা মেইনলি আসলে করা একটা রিমাইন্ডার দেওয়ার জন্য যে অনেক স্টুডেন্ট আসলে right now unconditional offer letter hold করে বসে আছেন। সো এর মধ্যে আমাদের অনেক স্টুডেন্ট রয়েছে এবং not only আমাদের স্টুডেন্ট, সো সারা বাংলাদেশে অনেক স্টুডেন্টই রয়েছেন যারা আসলে বেশ কিছু আনকন্ডিশনাল অফার লেটার আপনারা হোল্ড করে আছেন, বাট এখন আপনারা পেমেন্টের দিকে যাননি বা এখনো ডিসিশন মেক করতেছেন না। তো এই ক্ষেত্রে আসলে আপনার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করা, যে আপনারা হয়তো বা মনে করছেন যে আসলে একটা ইউনিভার্সিটি আপনাকে অফার লেটার দিয়েছে, that means আপনার বুক কনফার্ম হয়ে গিয়েছে, বাট জিনিসটা কিন্তু এইটাই না কিন্তু। কারণ কি যে আপনারা জানেন যে আসলে একটা ইউনিভার্সিটি যখন অফার লেটার ইস্যু করে তারা 5 থেকে 700, 800, 1000 অফার লেটার তারা ইস্যু করে, বাট আলটিমেটলি তাদের কিন্তু CASLetter থাকে হয়তো বা 300, 400 বা 500। তো তারা CASLetter এগেনস্টে তারা হয়তো বা ডাবল অফার লেটার ইস্যু করে থাকে। কারণ কি আমি জানি যে আসলে বাংলাদেশ স্টুডেন্ট যারা রয়েছেন তারা একটা স্পেসিফিক ইউনিভার্সিটিকে কেন্দ্র করে কিন্তু তারা অ্যাপ্লাই করে না। যেমন আমাদের অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু দরকার হোক বা দরকার না হোক তারা 3টা, 4টা, 5টা অফার লেটার তারা নিয়ে থাকে। সো তখন কি হয় যে আসলে এটা কিন্তু ইউনিভার্সিটি তারা কিন্তু জানে যে একটা স্টুডেন্ট যে সে আনকন্ডিশনাল অফার লেটার পেয়েছে, that means যে সে যে ইউনিভার্সিটিতে পেমেন্ট করবে জিনিসটা কিন্তু এরকম না। সো ইউনিভার্সিটি কি করে, তার হাতে যে পরিমাণ CASLetter রয়েছে তার থেকে ডাবল অফার লেটার তারা ইস্যু করে থাকে। সো এই ইস্যু করার কারণে হয় কি যে ultimately first come first serve হয় এবং শেষমেশ কি হয় যে ইউনিভার্সিটিতে যে পরিমাণ CASLetter থাকে সেই কটা CASLetter তারা ইস্যু করতে পারে। সো আলটিমেটলি যারা লেটে পেমেন্ট করে ফেলে তখন তারা ঠিকই পেমেন্ট করে তার পছন্দের ইউনিভার্সিটিতে, বাট আলটিমেটলি এই লেটে পেমেন্ট করার কারণে তারা অফার লেটারটা যদিও তার রয়েছে বাট তারপরেও সে CASLetter টাইমলি পায় না, ডেফার করে দেওয়া হয়। সো আপনারা যারা রাইট now আসলে অফার লেটার হাতে নিয়ে বসে আছেন এবং আনকন্ডিশনাল অফার লেটার, সো তারা আসলে লেট না করে আপনারা কুইকলি পেমেন্ট করে ফেলেন। কারণ কি পেমেন্ট যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চান্সেসটা অনেকটাই হাই যে আপনি ডেফার হয়ে যাবেন। সো অলরেডি অনেকের ব্যাংক চালু হয়ে গিয়েছে, অলরেডি আপনার টিউশন ফিজের টাকাও ম্যানেজ হয়ে গিয়েছে, ব্যাংক ম্যাচিউরও হয়ে গিয়েছে অনেকের। পেমেন্টের ক্ষেত্রে যদি লেট করে ফেলেন তখন CASLetter আসতে দেরি হয়ে যাবে। CASLetter দেরি হওয়া মানে কিন্তু আপনার ইনটেকটা মিস হয়ে যাওয়ার চান্সেসটা অনেকটা হাই। কারণ কি আমি আবারও বলছি, যে পরিমাণ স্টুডেন্ট এবার UK-তে অ্যাপ্লাই করেছে এটা কিন্তু স্মরণকালে আসলে এত স্টুডেন্ট UK-তে অ্যাপ্লাই করেনি, এবং আমরা হরহামেশাই কিন্তু আইএলটিএসে 7.5, 8, 6.5, 6, no balance 5.5, এগুলো তো আসলে এখন একেবারেই অহরহ আসলে UK-তে অ্যাপ্লাই করতেছে। তো অনেক high quality student right now UK-তে apply করতেছে because of কি অন্যান্য কান্ট্রিগুলি রাইট now একটু টাফ হয়ে যাওয়ার কারণে। সো আসলে আমি মালয়েশিয়াতে এসেছিলাম, আমি মালয়েশিয়ার বেশ কিছু ইউনিভার্সিটির সাথে আমরা কোলাবোরেশন করেছি, বাট ফাঁকে আমি আসলে আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আসলে স্টাডি ইন the ইউকের ব্যাপারে। আপনারা যারা এই সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা খুব কুইকলি অ্যাপ্লাই করেন। যারা আনকন্ডিশনাল অফার লেটার হাতে হোল্ড করে আছেন তারা তাড়াতাড়ি পেমেন্ট করে CASLetter জন্য এগিয়ে যান, কারণ কি আলটিমেটলি দেরি করলে পর আপনারই লস হয়ে যাবে। বাট খুবই হ্যাপেনিং একটা সিটি মালয়েশিয়ার। আমি কুয়ালালামপুরে রয়েছি। এই অংশটার নাম হচ্ছে বুকিত বিনতাং। বুকিত বিনতাং থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই সেপ্টেম্বর ইনটেকে যারা অ্যাপ্লাই করবেন তারা খুব কুইকলি অ্যাপ্লাই করেন, কারণ আলটিমেটলি CASLetter খুবই লিমিটেড এবং যারা অফার লেটার হাতে হোল্ড করে রয়েছেন তারা কুইকলি পেমেন্ট করে CASLetter জন্য এগিয়ে যান। So thank you so much.